আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে আপনাদের কেমন একটি ভিডিও দেখাবো যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাকিস্তানে গিলগিস্তানে একটি পাহাড় দেখা যাইতেছে, কালো পাহাড়। ওখান থেকে কাদামাটির বন্যা শুরু হয়েছে এবং এখানে যে খালটি আপনারা দেখতে পাচ্ছেন, দেখবেন বন্ধুরা, এই খালটি কিছুক্ষণের মধ্যে কাদামাটির বন্যা দিয়ে খালটি পুরোপুরি ভরে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোক লোক এখানে ভিড় করছে, জমা করেছে। তারা সকলে দেখতে এসেছে যে কাদামাটির বন্যা কিভাবে হয়। আমরা অনেক সময় পানির বন্যা দেখেছি, পানির স্রোত দেখেছি, সুনামি দেখেছি, কিন্তু কাদামাটির স্রোত বা কাদামাটির বন্যা কতটা ভয়ঙ্কর আমরা এর আগে কখনো দেখিনি। তো পাকিস্তানের গিলকিস্তানে এরকম একটি ঘটনা ঘটেছে। আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব এসেছে। কারণ আল্লাহ তাআলা কোরআন মাজিদ ইরশাদ করেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। এই জলস্থলে যত ধরনের বিপদ আপদ আসে, গজব আসে, সবকিছু মানুষের হাতের কামাই, আমাদের নিজেদের কারণেই এই ধরনের ঘটনা ঘটে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই খালটার ভিতরে এখন কাদামাটিগুলা হ্যাঁ পানির স্রোতের ন্যায় ধেয়ে আসছে। এটা কতটা মারাত্মক আপনারা স্বচক্ষে না দেখলে কেউ বুঝতে পারবেন না। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে থাকেন। এর আগে হয়তো আপনারা কখনো এরকম কাদামাটির বন্যা দেখেননি, হয়তোবা এটাই প্রথম কাদামাটির বন্যা। কিছুক্ষণের মধ্যে দেখবেন এই খালটা ভরে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা পাথরকে পর্যন্ত ভাসায় নিয়ে চলে যেতেছে কাদামাটির বন্যা। কি ভয়ানক অবস্থা! দেখেন পাথরকে কিভাবে ভাসায় নিয়ে যাইতেছে। দেখেন ভাইরা যে কতটা ভয়ঙ্কর এই কাদামাটির বন্যা। এবং এখানে যারা উৎসুক জনতা দেখতে এসছে তারা সকলেই যারা নিচে ঢালুতে বসবাস করে তাদেরকে তাড়াতাড়ি আপনার নিরাপদ স্থানে চলে যাওয়ার জন্য তারা বারবার এখান থেকে আওয়াজ দিতেছে। আমরা আপনাদেরকে এই কাদামাটির বন্যাটা একবারে নিচে গিয়ে খালের কাছাকাছি গিয়ে আপনাদেরকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে এই কাদামাটি কিভাবে স্রোতের ন্যায় ধেয়ে আসছে।
একজন ভাইয়া এই পিচ্চি ছেলেটাকে জিজ্ঞেস করলো যে এটা কি সামনের দিকে যাবে নাকি এখানে থেমে যাবে। ছেলেটি বললো যে না, সামনের দিকে এটা আরো দূর পর্যন্ত যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে লোকজন ছুটাছুটি করতেছে, তারা তাদের বাড়িঘরের জিনিসপত্র, আসবাবপত্র যেগুলো আছে সেগুলো তারা তাড়াতাড়ি এখান থেকে সরায় নেওয়ার জন্য চেষ্টা করতেছে, যাতে করে তারা তাদের আসবাবপত্রগুলো অন্তত নিরাপদ স্থানে নিয়ে যেতে পারে। এই জন্য তারা তাদের বাড়ি থেকে আসবাবপত্রগুলো সরায় ফেলতেছে। মুরগিও নিয়ে যাইতেছে দেখেন, ল্যাপ, তোষক, তারপরে বালিশ, সোফা সেট সব কিছু দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা যে কি ভারী হয়ে কমসে কম মাটি থেকে জমিন থেকে তিন ফিট তিন ফিট উঁচু হয়ে এই কাদামাটির বন্যা বাড়ির ভিতরে প্রবেশ করলো এবং বাড়ির যে গেট ছিল সেটা পর্যন্ত ভেঙে ফেলছে। দেখেন আপনারা কিভাবে স্রোত নামতেছে কাদামাটি। দেখেন পাথরের দিয়ে যে দেওয়ালগুলো বানানো হয়েছে একটার উপরে একটা পাথর দিয়ে, সেই দেওয়ালগুলো পর্যন্ত ভেঙে ভেদ করে তারপরে আপনার কাদামাটির বন্যা ভিতরে প্রবেশ করতেছে। কিছুক্ষণের মধ্যে এই জায়গাগুলা কাদামাটির বন্যা দিয়ে ভরে যাবে।
আমরা দেখেছি আগুনের লাভা যখন বের হয় পাহাড় থেকে, তখন আগুনের লাভাগুলো এইভাবে ভেসে ভেসে আসে এবং পাথরগুলোকে ভাসায় নিয়ে যায়। ঠিক তেমনিভাবে কাদামাটির বন্যাও এরকমভাবেই লোকালয়ে প্রবেশ করেছে। এখন কাদামাটির বন্যাগুলা এগুলা আপনার ফসলি জমিতে প্রবেশ করছে। দেখেন মানুষের জমিনে যে ফসলগুলো রয়েছে, ফসলগুলো সব নষ্ট হয়ে যাবে। মানুষজন দৌড়ে পালাইতেছে। এই কাদামাটির বন্যা এটা জমিন থেকে প্রায় তিন ফিট উপরে, হ্যাঁ তিন ফিট লেভেল উপরে এটা বয়ে যাইতেছে। এটার উচ্চতা তিন ফিট হবে। ফসলের ফসল কাদামাটির বন্যা ফসল নষ্ট করে ফেলতেছে। এই জন্যে তারা সকলে মিলে হ্যাঁ জমিনের ফসলগুলো উঠায় ফেলতেছে। এগুলা মূলত হচ্ছে আপনাদের হ্যাঁ পেঁয়াজ গাছ, পেঁয়াজ গাছ এগুলা তারা কাদামাটির থেকে বাঁচানোর জন্যে যে যেমনি পারে এগুলা উঠায় ফেলতেছে, উঠে এক জায়গায় জড়ো করে। মানুষ দৌড়ায় পালাইতেছে, তারা নিরাপদ স্থানে চলে যেতেছে দৌড়ায়। ও ও একটি ইঁদুর কাদামাটির মধ্যে পড়ে গেছে, তো তাকে সরায় ফেলার চেষ্টা করছে। বাচ্চাটা ইঁদুরটাকে মেরে ফেলতেছে।
এই পেঁয়াজগুলো এখন উঠে ফেলেছে। মানুষজন আস্তে আস্তে নিরাপদ স্থানে চলে যাইতেছে। এখন কাদামাটির সাথে পানিও আসতেছে। দেখেন কিভাবে পানিগুলো আসতেছে। পানির স্রোত খুব বেশি, যাতে করে লোকালয়ে ওইদিকে পানি ঢুকতে না পারে এই জন্যে তারা বাঁধ নির্মাণ করতেছে। দেখেন কি পরিমাণ ফসল নষ্ট করছে। তো আল্লাহ তাআলার কাছে আমাদের সকলের দোয়া করা উচিত, যাতে আল্লাহ তাআলা আমাদের আমাদেরকে এমন গজব থেকে হেফাজত করে।